এ তুলে দাও। ধর্মরাজ সাউন্ডের 30 আজকে জেজুর যাচ্ছে। কোথায় যাচ্ছে দাদা?
জেজুর, জেজুর।
জেজুর। কবে? কালকে। কালকে কোথায় জায়গাটা, ঠিকানাটা বলো, কার কার মাইক আছে?
জেজুর হাই স্কুল তলায়।
জেজুর হাই স্কুল তলা।
সাউন্ড সার্ভিস আছে, তারপর এমএম সাউন্ড আছে।
জোর করে বলো, জোর করে বলো।
ওই তো ওকে বলতো।
জোর করে বলো।
সাউন্ড সার্ভিস আছে, মোজাম আছে, গুপ্তিপাড়া স্টার আছে।
হ্যাঁ।
আচ্ছা, ওদিকে এলএন সাউন্ড আছে, এমএম সাউন্ড আছে। আর একটা আরসিএফ থাকার কথা আছে।
কালকে কোন কম্পিটিশনটা?
কম্পিটিশন মোটামুটি 10টা থেকে স্টার্ট হয়ে যাবে।
বেলা 10টা থেকে?
না, রাত 10টা থেকে।
রাত 10টা থেকে, সারা রাত, তাই তো?
সারা রাত।
কোথায় জায়গাটার নাম কি দা?
জেজুর।
জেজুর হাই স্কুল তলা। কালকে দাদা যদি যেতে যাও, দেখতে যাও, চলে যাবে জেজুর শ্মশানে। এই যে নয়, তিনটে বক্স বেরিয়ে গেছে আর নয় একটা বাকি আছে, তারা লোড করছে। ওই বক্সটা একবারে তো তুলে দেবে।
হ্যাঁ।
আমার মেশিনগুলো তুলতে বাকি আছে। এই যে কালকে কালকে ইয়ে থেকে মাল ঢুকেছে, আজকে আবার বেরিয়ে যাচ্ছে।
ওই এদিকেরটা
কালকে
ওই এক জায়গায় করতে নিয়ে গেল।
না, দুটো আলাদা আছে।
ওইটা ধর।
ধর ধর ধর।
দাদা নয়গুলো বার করছে। ছোট করে ধরো, ছোট করে, একদম ছোট করে, একদম ছোট। আর ওটা নয়টা তো তুলে দিয়ে আসবে, একদম ছোট করে, একদম ছোট করে।
আগে বাইরে নিয়ে
চলো সোজা হও। এই যে নয়টা বার করছে দাদারা, সব বক্স চোর বেরিয়ে গেছে, চারটে বক্সই।
আস্তে ধীরে ধীরে।
ট্র্যাক্টর নিয়ে নিতে হয়েছে। না, এইগুলো আগে লোড করে নি, নিয়ে যাচ্ছে ট্র্যাক্টর এখানে দাঁড় করেছে বাড়ির কাছে। যে মেজো আর কৌশিক দাস গাড়ির উপরে আছে। নয় দুটো তুলতে বাকি আছে, নয় দুটো তুলতে বাকি আছে। নয় দুটো তুললে জেজুর শ্মশান কালী পুজো কালকে। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এখন প্রত্যেক দিনই ভিডিও আসবে। রোজই এ মাসের রোজই ভাড়া আছে, খালি ফাঁকা আছে 28, 29, 30, চৈত্র মাসের 28, 29, 30। কোনো দাদার যদি ভাড়া লাগে ফোন করবেন। 28, 29, 30 চৈত্র মাসে খালি ফাঁকা আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আর একটা নয় তুলতে বাকি আছে, এই নয়টা উঠলেই চারখানা বক্স উঠে যাবে। এই যে দাদারা তুলছে, ট্র্যাক্টর নিয়ে এসেছে, দাদারা আসতে লেট করেছে। ভিডিওটা যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি।